যাই একটু ভাই একটা দেখতেছি। দাদা কবির ভাই আছো নাকি?
এগো আছে আছে কেলো।
ভাই আমার একটু মুনিশ চলো কেন? মুনিশের তো সবাই যেমনি টাকা দেয় তেমনি তো দিতে হবে। আমি তোমাকে সাড়ে তিনশো টাকায় দেবো, তা আসো।
সাড়ে তিনশো টাকা দিশো আর পঞ্চাশ টাকা দেবা।
ভাই অত টাকা কি করে পাবো? তোমাকে কুড়ি টাকা দেবো চা মিষ্টি।
হইল না, টাকা দেবা আর দশ পাঁচ টাকা বেশি বেড়ে দিও।
ভাই যে তোমাকে পঞ্চাশ টাকা দেবো তোমার হাত খরচা। আমি আর একটু মুনিশ করবো, আর কাউকে বলো না যেন তোমাকে চারশো টাকা দিচ্ছি। তা
আচ্ছা ভাইকে বলো এই ঘরে ঘরে মনিশ মনিশ যাবি নাকি? হ্যাঁ
ভাই আমি তিনশো, সবাই তো সাড়ে তিনশো টাকা দেয়, সাড়ে তিনশো টাকা দেয়, তোমাকে না হয় কুড়ি পঁচিশ টাকা ধরে দিব।
চলো তাইলে।
ভাই যার ডিপ তালা নাই ওই ভোটটা তোমরা চলো, আমি কে দিয়ে দিয়েছি।
চল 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 বন্ধ করো। তোর সাড়ে তিনশো আমার চারশো। আর কত দূর ঘুরতে যেতি?
সামনে চলো পেয়ে যাবে। ও দেখো ভুলটা আমার হয়েছে।
স্টাইল করছি।
আর তোমরা নিয়ে যাও, দুধ থেকে দিলাম, যাও ফোন করো, আমি এখানে কোনো বসি।
ও বলো
কোনটা দিদি ভাই?
না
আমার মনে
কাটতে রাগ লাগছে। খামন কটায় তিনশো টাকা দিয়ে মনে কিনেছিলাম।
আর তো ধান কাটছে, আমি শোনাকে ফোন লাগাই। হ্যালো সোনা, কেমন আছো? এই তো ধান কাটতে এসে গো, চাকরকে লাগিয়ে দিয়েছি আর আমি এরকম ধান কাটছি। ভালো আছো তো? একটু কিছু দাও শোনা, থাকো দেখি ওরা কি করছে। থাকো। ধান কাটা হইলো?
এই তো কাটছে।
এ তাড়াতাড়ি ওই লাইটটা কাট দিছ খেয়ে গা।
শুনবো কি পাবে
ভাত হলে তো খুব ভালো,
দেখে আসি ভাত গুলো এখন
পেয়েছি। এই ষাটিন খাবো আজ, ষাটিন খাবো বাসি ভাত।
ভালো লাগে বাসি ভাত।
দেখি। হ্যাঁ যা বেটাকে ফোন করি, বেটা দুটো আনবে ওই মহিষালিকের ভাতটা ফোন করে। হ্যাঁ বেটা কোথায় আছো? বাড়িতে?
কে ফোন করলি রে? হ্যালো, এই তো উঠ উঠ, রাখো।
এ শুনলে সে কালকে কার বাসি ভাত আছে, ওইগুলি নিয়ে চলে আসকা। বেশ তাহলে আমরা রাখলাম।
কি ভাত? বাসি ভাত।
হ্যাঁ বাসি ভাত বেশ।
যা এবার গার্লফ্রেন্ডকে ফোন লাগাচ্ছি।
এবার এলো। হ্যাঁ
হ্যালো শোনা, তুমি তো আবার কেন ফোন লাগাইছি? আমি তো জানো, তাই তো রাখো, আমার বেটা বিটা এবার তো চলে আসবে, তো থাকো।
তো এবার দেখি পয়সা দেখি নাকি দেখি কত। ওই তো মালিক কাজতে পারলাম, এই পয়সা দাও।
পয়সা তো হবে, তোমাকে কত দেবো বলিস?
আমার চারশো আর সাড়ে তিনশো।
সাড়ে তিনশো হলো তো, তো তোমার সাড়ে তিনশো, তোমাকে চারশো, তা ধরো এলো তুমি ধরো, এটি যা তোমাকে একশো টাকা বেশি দিলাম তো।
আমাদের বসবে আর মেয়ে নিয়ে গেছি।
একদম নকল পয়সা দিয়ে বাড়ি দিকে পালা।
টাকা দিলাম। হ্যাঁ হ্যাঁ নকল টাকা পাঁচশো করে আছে কি
এটা শালা জাল নোট।
ভাই?
হ্যাঁ।
এ ভাই বিশাল বোকা হয়ে গেছে এ ভাই। আমি একটি সাইকেল আমাদের কাছে একটি গরু কিনেছিলাম, সে গরু কিনতে আমার পঞ্চাশ হাজার টাকা লুসকান করে দিয়েছিল। জানো একটু গরু বলছি, আমি বলেছিলাম প্রথমে সত্তর হাজার, ওই বলছি আশি হাজার দেবো। আমি বলছি ভাই তাহলে তো অনেক ভালো, আর আমাকে নকল টাকা দিচ্ছে রে ভাই সব। আমি তার নাতে কেস করে দিলাম, দেখবা আর ডানার তো ভাঙাচ্ছে, আমি তুচ্ছি দিয়েছিলাম ওকে। দেখবা যাও তোমরা দড়ি দাও ভাই, দড়ি দাও।